আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টটা হচ্ছে, প্রোডাক্টের নাম হচ্ছে এসপিডি। যারা ইলেকট্রিক্যাল লাইনে কাজ করেন তারা হয়তো বা প্রোডাক্টটা দেখে চিনতে পারছেন। এবং এসপিডি ফোর পোলের এসপিডি, এবং ফোর পোলের এসপিডিতে আপনার ইনপুটে চারটা কানেকশন থাকবে, red phase, yellow phase, blue phase এবং আর একটা হবে নিউট্রাল ফেজ। এবং আউটপুটে যেটা দেখতে পাচ্ছেন, আউটপুটে জাস্ট একটা কানেকশন, এই কানেকশনটা এখানে হচ্ছে আর্থিং কানেকশন, যেখানে অলরেডি কোম্পানি মার্ক করে দিছে, আর্থিন সাইন আছে, দেখা যাচ্ছে কি না, এই যে এটা আর্থিন সাইন, এবং আউটপুটেও মার্ক করা আছে L one, L two, L three neutral. তো এসপিডিগুলো মূলত কী কাজ করে? এসপিডিগুলো মূলত আপনার যখন বজ্রপাত হয়, আকাশে বজ্রপাত হয় এবং অনেক কারণে লাইনে হাই ভোল্টেজ ক্রিয়েট হয়, তখন এই এসপিডিটা সেই হাই ভোল্টেজকে গ্রাউন্ড করার জন্য এই এসপিডিটা ব্যবহার করা হয়। যখন হাই ভোল্টেজ আসে, অতিরিক্ত সার্জ ভোল্টেজটা এই আর যেখানে আর্থিং কানেকশন থাকে আউটপুটে, এটা একদম গ্রাউন্ডে পাঠিয়ে দেয়, যার জন্য আমাদের যে লাইনের ডিভাইসগুলো কানেকশন থাকে, মোটর বলেন, লাইট বলেন, ফ্যান বলেন বা আদার্স যে কোনো মেশিন, যে ডিভাইসগুলো কানেকশন থাকে লাইনে, সেটা হাই ভোল্টেজ থেকে রক্ষা পায়। এর মানে কয়েলগুলো বার্ন হওয়া থেকে রক্ষা পায়, যার জন্য আমাদের ডিভাইসটা সেফ থাকে। এই ডিভাইসটা সেফ রাখার জন্যই মূলত বিভিন্ন ব্র্যান্ডের এসপিডি আধুনিক টেকনোলজির যুগে ক্রিয়েট হয়েছে। এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবিবি ব্র্যান্ডের, দেখা যাচ্ছে কিনা, এটা হচ্ছে এবিবি ব্র্যান্ডের মেড ইন বুলগেরিয়া। এই এসপিডি এক এক ব্র্যান্ডের আছে, এক এক ব্র্যান্ডের এক এক রকম প্রাইস। আমার হাতে যেটা আছে এটার প্রাইস অ্যারাউন্ড বিশ থেকে পঁচিশ হাজার, মানে আমি ফিক্সড রেটটা বললাম না, কারণ ফিক্সড রেটটা বললে একটু সমস্যা আছে, যার জন্য আমি জাস্ট একটা রেঞ্জ বললাম বিশ থেকে পঁচিশ হাজার। এটার প্রাইস, মিনিমাম প্রাইস বিশ থেকে পঁচিশ হাজার, আশি K type one, type two. এবং এটা হচ্ছে, এটার ভিতর দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে টাইপ ওয়ান এবং টাইপ টু। এর মানে এটা দুই জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। একটা হচ্ছে মেইন ইনকামিং বা মেইন এলটি প্যানেলে ব্যবহার করতে পারবেন, এবং মেইন ডিবি বোর্ড যেটা, ডিস্ট্রিবিউশন বোর্ড যেটা, ওইখানেও আপনারা ব্যবহার করতে পারবেন। এসপিডি মূলত চারটা টাইপ হয়, type one, type two, type three এবং টাইপ ফোর।